এদিকে
টোস্ট লাইসেন্সগুলো সিএম লাইসেন্স আর প্যাকেট কমিউনিটি রুলসের লাইসেন্সগুলো আলাদা আলাদা করে রাখবেন,
জি জি স্যার, জি।
ঠিক আছে?
এটা আসলে আমাদের লোক
পাওয়া গেছে?
জি, ওদের লাইসেন্স মোটামুটি আছে, আর দু একটা পণ্যের এখনও ওই নবায়নের জন্য দেয়নি।
লোক চেঞ্জ না, আমাদের লোক চেঞ্জ হয়েছে তো এই দোকান থেকে, মানে মালিক না, ম্যানেজার।
হ্যাঁ, আপনার পাউরুটির পাউরুটির কিন্তু লাইসেন্স
হ্যাঁ, এটা আসবে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
মানে আপনার ভ্যারিয়েন্ট কয়টা?
আমাদের মোট আটটা আছে বর্তমানে
ডিমার্ক ইউজ করেন, যে এটাতে তো ডিমার্ক ইউজ করেন না, তার মানে কি আপনি এটা আমাদের লাইসেন্স নেন নাই?
এটার মধ্যে ব্রেড বিস্কুট
যে মোরগ মোরগের লাইসেন্স নিয়েছেন?
লাইসেন্স। না, এটা নতুন আইটেম, হ্যাঁ এটা এখনো রানিং না, নতুন আইটেম তো।
এটা ম্যাডাম আমাদের নতুন হচ্ছে, এটা এখনো রানিং হয়নি আর কি ওটা।
রানিং আপনি যেহেতু টেবিলে রেখেছেন তার মানে এটা সেল
আপনি মার্কেটে ছাড়ছেন,
জি জি, সেল
করছেন আপনি, তাই না?
জি
করছি।
তাহলে এটার জন্য তো আপনার অনুমোদন নিতে হবে।
জি অবশ্যই, এটা নিয়েই কাজ।
তারপরে যে এটাও তো নেন না, এই যে পাউরুটি, ও এটা আছে।
না, এগুলো আছে, এগুলো আছে
আপনি ফোন দেন, ফোন দেন। এই যে এটা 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 সিএম লাইসেন্স নিতে হবে, তারপরে বি মার্ক নিতে হবে, মানে ম্যাজিস্ট্রেট স্যার আসছে
কথা বলেন আপনার কর্তৃপক্ষের সাথে কথা বলেন। আর মিষ্টির কি অবস্থা? মিষ্টির লাইসেন্স?
স্যার।
bsti.
ওই যে bsti থেকে আর কি স্যাররা আসছে, তো ওই যে আমাদের রুটের যে রিসেন্ট যে স্লিপটা, ওই স্লিপটা কি এখানে দেওয়া হয়েছে? অনুমোদন যে স্লিপটা, ওটা পরে এটা ওনারা চাইতেছে এখন, তো পুরানটা পাইছে, নতুনটা পায় না আর কি, এটা খুঁজতেছে ওনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহলে আপনার একটু হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন, আমি দেখাই দিচ্ছি ওনাদেরকে। ঠিক আছে, নিশ্চয়ই।
চানাচুরের কি? চানাচুরের আপনার bsti লাইসেন্স আছে?
এটা কোনটা? এটা দেখো,
এটা হচ্ছে দোকান লাইসেন্স।
দোকান লাইসেন্স।
চানাচুর না, চানাচুর তো চানাচুর তো আপনার বাধ্যতামূলক পণ্য। চানাচুর তো আপনার সিএম লাইসেন্স নিতে হবে। আবার না না, এখন তো কাগজপত্র আপনি জমা দিবেন, কিন্তু সে আপনার চানাচুর তো কোনো কিছুই নেই আপনার আপনার হ্যাঁ পিসিআরও নাই, আপনার সিএম লাইসেন্সও নাই, কিন্তু আপনি মার্কেটিং করতেছেন।
এটা
না, প্রচারের জন্য সেটা তো পাবলিক তো খাবে। আপনার তো সিএমকে বা মেট্রোলজি যে আপনার পিসিআর লাইসেন্স নিতে হয়, এটা তো আপনি জানেন, অনেকগুলো সার্টিফিকেট আপনি নিয়েছেন, আপনি তো জানার কথা।
আচ্ছা, জনাব শরীফুল ইসলাম, মেসার সালাম ডেইরি ফার্ম, আমরা আপনার bsti কর্তৃক আপনার এই দোকান পরিদর্শন আমরা যেটা পাই যে আপনি প্রতিষ্ঠানে মোড়কজাত সনদ গ্রহণ ব্যতীত মিষ্টি, চানাচুর এবং হচ্ছে সন্দেশ, না পেরু সন্দেশ, ট্রফি, শনপাপড়ি ইত্যাদি পণ্য বাজারজাত করে আসছেন।
হুম, প্যারা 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 সন্দেশ, ট্রফি, শনপাপড়ি।
তো আপনাদের যে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো অনুসারে এটি একটি অপরাধ, কারণ আপনি bsti এর নিবন্ধন সনদ ব্যতীত আপনি মিষ্টি, চানাচুর বা অন্যান্য খাদ্যদ্রব্য আপনি পরিবেশন এবং সরবরাহ করতে পারবেন না, যেটি আমি আপনাকে ধারাটি ঘোষণা করছি। ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর চব্বিশের এক ধারায় বলা আছে, মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য উৎপাদন, মোড়কজাত বিক্রয়, পরিবেশন, সরবরাহ নিষিদ্ধ। এটির একচল্লিশ ধারায় যে বিচার, সেখানে সর্বোচ্চ দণ্ড হচ্ছে এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। তো আমরা প্রথমবার আপনার এখানে এসেছি এবং আপনাকে সতর্কতামূলকভাবে আমরা দশ হাজার টাকা জরিমানা ঘোষণা করছি।
হুম,
আপনি খুব দ্রুত আপনার যে মিষ্টি সহ অন্যান্য আইটেমের নিবন্ধন গ্রহণের জন্য আবেদন করবেন এবং আমরা আশা করি যে নেক্সট টাইম আমরা এই ধরনের সমস্যা পাবো না।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি একটু দ্রুত পরিশোধ করুন।
জি, আমরা অতি দ্রুত এটা ব্যবস্থা করতেছি।